প্রকল্পের কাজ কি ওই আপনার নদী থেকে, সরকারি কোনো জায়গা থেকে বা নদী থেকে কি আনা যায় কিনা, এই নিয়ম আছে কিনা?
কোথায় বাধা আছে? কোথায় বাধা আছে?
হ্যাঁ,
কোথায়
না আমরা তো জানি যে পুরো নদী থেকে বলেন, যেখান থেকে বলেন, প্রকল্পের মানে বরাদ্দকৃত প্রকল্পে আনা যায় না।
না সেটা আপনি আমার চেয়ে ভালো জানেন। কি আর ইন্টারভিউ
না আপনি তো বলবেন, আমি হাজার জানলো, আপনি তো আমার থেকে বেশি জানেন, তাই না?
আমার ক্ষেত্রে আপনি আমার চেয়ে বেশি জানেন, আমার বক্তব্য লাগে কেন?
আপনি বক্তব্য লাগবে না, আপনি তো এটার সভাপতি, যতগুলো কাজের আছে ওই উপজেলার তো সভাপতি কমিটি।
আমি তো আমার বক্তব্য দিলাম।
চারটা প্রকল্প মিলে ষোলো লাখ টাকা, প্রায় ষোলো লাখ টাকা বরাদ্দ। তো ওইখানে তো মাটি তো আর কিনতে হয় না, মাটি কি কিনা কিনা লাগছে যেহেতু নদী থেকে আসছে বা?
মাটি কি আপনার মাথা দিয়ে আসছে?
হ্যাঁ,
মাথা করে আসছে।
আপনি এভাবে এভাবে কি সাক্ষাৎকার দেয় বলেন তো?
আপনি কিভাবে কথা বলতেছেন?
না, এটা তো আমরা যেহেতু আমরা তো জান প্রশ্ন জানতে পারি, এ করতে পারি না।
এই এদিকে আসো,
এই
হুম, মোবাইল কি চেক করবেন?
মোবাইলটা চেক করো।
ও আচ্ছা, আপনি মোবাইল চেক করবেন করেন, কিন্তু আপনি আমি সাক্ষাৎকার দেওয়ার জন্য আসছি, আপনি সাক্ষাৎকার
দিয়ে আপনারা
সাক্ষাৎকার এভাবে কি ইয়া লিখিত দিয়ে
দিবেন না?
এভাবে হয় না তো, বুঝলেন?
সাক্ষাৎকার দিব এভাবে হবে না।
আপনারা অ্যারেঞ্জ করেন, তারপরে কিছু সিস্টেম আছে না আপনারা
কি অ্যারেস্ট করবো? আমরা সব করলে সাক্ষাৎকার নেওয়া আছে। এইদিকের প্রকল্পের কাজে যিনি সব পিআইসি সভাপতি, উনি কাজের সম্পর্কে জানে না যে উনিও বা এটা কত টাকা খরচ হয়েছে না হয়েছে বা বরাদ্দ কত, এটা কোনো কিছু জানে না। বলছে যে পিআইও পিআইও
আপনার মোবাইলটা রাখেন, ওনার কাছে দেন, ওনার কাছে দেন।
দেন আমার কাছে দেন।
মোবাইল সাইডে থাকবে, মোবাইল আমাদের কাছে দিবেন, আমরা সাংবাদিক হিসেবে আসি, তাহলে তো আপনার আমি তাহলে আমার মোবাইল নেই, মোবাইল নেবে কেন?
আমাদের সাথে দিলাম।
আরে আপনি নিয়ে যাবেন পরে,
মোবাইল চেক করেন, মোবাইল চেক করেন, চেক করেন, মোবাইল চেক করে দিতে হবে।
পরে আমি তো আমি আপনার মোবাইল নিয়ে যেতেছি না।
আপনার কাছে দেবো কেন? আমার আমার ফোন আপনার কাছে দেবো, আপনি চেক করতে পারেন, চেক করে পরে এ করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কোনো বক্তব্য নাই, আপনারা আসেন।
ধরুন।